কি এটা কি লাগিয়ে দিব? অন করা, অন করা। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসছি আপনাদের সবার পছন্দের পাঠান বাজার থেকে। সো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আপনাদের জন্য পাকিস্তানি অরিজিনাল যে তাওয়াক্কাল ব্র্যান্ড, পাকিস্তানি অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছি।
আপনারা নিয়ে যাবেন।
সো সবাই লাইভে জয়েন হতে হবে, খুবই দ্রুত জয়েন হতে হবে এবং বেশি বেশি করে শেয়ার করতে হবে। এবং আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকার অপোজিটে ঠিক একটাই বিল্ডিং, সেটা হচ্ছে ফেরদৌসি প্লাজা। ঠিক ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভে চলে আসলে আপনারা পাকিস্তানি অল ওভার তাওয়াক্কাল থেকে শুরু করে বিন হামিদ থেকে শুরু করে একদম নুটস থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু পারচেস করতে পারবেন। আপনারা জানেন যে আপনাদের সবার প্রিয় পাঠান বাজারে কিন্তু পাকিস্তানি হিউজ অ্যান্ড হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। সো দেরি না করে আমরা এক এক করে সব ডিজাইন দেখানো স্টার্ট করে দিব। এটা হচ্ছে আজকে দেখাবো তাওয়াক্কালের মেহজাবিন ব্র্যান্ড থেকে নেওয়া প্রোডাক্টটা। সো পিয়াল সাহেব আপনাদের মাঝে ড্রেস দেখাবে। এটা হচ্ছে একই একই একদম অরিজিন অরিজিনাল বিন বিন হামিদ বলা যাবে না, এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের, যেটা কিনা একদম অল ওভার গর্জিয়াস কাজ থাকছে। এখানে কিন্তু একটু সামনে থেকে দেখান পিয়াল সাহেব, একটু ড্রেসটা একটু সামনে থেকে দেখান, ড্রেসটা একটু সামনে থেকে আমার কাছে দেখান। একদম এভাবে আপনি হাত দিয়ে এই যে একদম অরিজিনাল, একদম অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট। সো দেরি না করে চলে আসতে হবে আমাদের মেইন ব্রাঞ্চে, দেরি না করে চলে আসতে হবে আমাদের মেইন ব্রাঞ্চে, যেটা কিনা ঢাকা নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক না, আগে ছিল ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। সো এগুলো কিন্তু আপনারা আমাদের মাঝে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন অবিশ্বাস্য একটা দামে, যেটা কিনা আপনারা জানেন একটা একটা পাকিস্তানি ড্রেস, গর্জিয়াস একটা পাকিস্তানি ড্রেস কিনতে গেলে কেমন ধরনের প্রাইস লাগে। সো আপনাদের সবার প্রিয় পাঠান বাজারে চলে আসলে কিন্তু একদম একদম রিজনেবল একটা প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন, যেটা অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের, অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের আমরা এই প্রোডাক্টগুলো আমরা আমাদের মাঝে আপনাদের মাঝে দিয়ে দিতে পারবো। সো যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন ঢাকার বাইরে কারা কারা আছেন, এবং ঢাকার বাইরে থেকে যারা পারচেস করতে চাচ্ছেন, ঢাকার বাইরে থেকে যারা কেনাকাটা করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই একটা মাত্র স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু আপনারা এগুলো পারচেস করে করতে পারবেন ঘরে বসে। ঘরে বসে একটা স্ক্রিনশট দিয়ে জাস্ট নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা যদি আমাদের পেজে ইনবক্স করে দেন, আপনাদের ঘরে বসে ঠিকানা মোতাবেক এগুলো পেয়ে যাবেন। এবং প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট খুলে দেখে চেক করে তারপর এগুলো আপনারা পারচেস করবেন। প্রোডাক্ট হাতে পেয়ে খুলে দেখে ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে তারপর এগুলো আপনারা পারচেস করবেন। ভালো লাগলে নেবেন, সো ভালো লাগে নাই ডেলিভারি চার্জটা দিয়ে আপনি এটা প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন। সো ঢাকা থেকে শুরু করে ঢাকার বাইরে যারাই লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে এবং লাভ রিয়েক্ট দিয়ে শেষ পর্যন্ত আমাদের পাশে থাকতে হবে। এটা হচ্ছে একই একদমই অ্যাশ কালারের উপরে, অ্যাশ কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন করা একটা ড্রেস। বসেন না আপনি, বসেন, আপনি বসে দেখান, হ্যাঁ এইভাবে দেখান, আপনি ক্যামেরার দিকে ফলো করেন, জাস্ট এভাবে ধরেন, এই যে আমি দেখাচ্ছি আপনাকে একটু, আপনি জাস্ট ওড়নাটা আমার উপর দিয়ে দিবেন, ধরেন
আপনি একটু দেখেন, একটা লাইভ দেখতে বলুন।
এই যে দেখেন এইভাবে, এই যে এই যে দেখছেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি পেমেন্ট করতে পারবেন। ওনাটা খালি আপনি দিয়ে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি পেমেন্ট করতে পারবেন। এবং ঢাকা থেকে শুরু করে ঢাকার বাইরে যারাই দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে বেশি বেশি। সামিয়া খাতুন প্রাইস, হ্যাঁ প্রাইস অবশ্যই বলে দিব, একদমই অবিশ্বাস্য একটা প্রাইসে দিয়ে দিব তাওয়াক্কাল। আপনারা জানেন যে তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিতে গেলে ঠিক কত টাকা লাগে। এই একটু দেখেন, অফ হোয়াইট কালারের। সবাই বেশি বেশি জয়েন হতে হবে। আজকে কিন্তু অনেক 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 ড্রেস দেখাবো, একটু বেশি করে জয়েন হতে হবে এবং লাইভটা শেয়ার করতে হবে। ঢাকার মধ্যে কারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং একটু দেখেন এটার কাজটা দেখেন কতটুকু স্বচ্ছ, যেটা নাকি অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডেড একটা প্রোডাক্ট। অরিজিনাল পাকিস্তানি আমাদের কাছে হিউজ হিউজ কালেকশন চলে আসছে। যারা আসতে চাচ্ছেন আমাদের মেইন ব্রাঞ্চটা কিন্তু আগামীকাল বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের মেইন ব্রাঞ্চটা সম্পূর্ণরূপে ওপেন রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের মেইন ব্রাঞ্চ সম্পূর্ণরূপে ওপেন রয়েছে এবং আমাদের সবগুলো ব্রাঞ্চই কিন্তু আগামীকাল ওপেন রয়েছে। যার যেখানে অপরচুনিটি, যার যেখানে সুযোগ হবে সবাই চলে যাবেন। অফ হোয়াইট লাভার কারা আছেন, হাতাটা এখানে দেন। অফ হোয়াইট লাভার কারা আছেন একটু দেখেন তো, তাওয়াক্কালের অরিজিনাল তাওয়াক্কালের মেজ মেহজাবিন ক্যাটালগ থেকে এটা নেওয়া। অফ হোয়াইট লাভার যারা আছেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। জাস্ট নাম, ঠিকানা এবং ফোন নাম্বার আমাদের পেজে ইনবক্স করে দিলেই কিন্তু আপনারা এগুলো আপনাদের ঘরে বসে পেয়ে যাবেন। এবং যারা আসতে পারছেন না অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট রেখে দিবেন, কারণ আপনারা জানেন পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু এক পিস করে হয়, পাকিস্তানি ড্রেসগুলো এক পিস করে হয়। সো কেউ এটা মিস করা যাবে না, সবাই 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 দ্রুত দ্রুত করে চলে আসতে হবে। অ্যাশের সাথে হচ্ছে ইয়েলো একটা কম্বিনেশন দেখেন তো, যারা তেরো তারিখের জন্য ড্রেস খুঁজছেন অবশ্যই অবশ্যই এটা কিন্তু মিস করা যাবে না। ফাল্গুন লাভারের জন্য যারা আছেন, ফাল্গুন সেলিব্রেট করবেন, অবশ্যই এই ড্রেসটা কিন্তু মিস করা যাবে না। এটা হচ্ছে কন্ট্রাস্ট ওড়নার উপরে, একটু দেখেন কন্ট্রাস্ট ওড়নার উপরে। ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর। অ্যাশের সাথে হচ্ছে ইয়েলো একটা কম্বিনেশন, যেটা কিনা আহ, উম্মে সাইমা প্রাইস, হ্যাঁ প্রাইস অবশ্যই অবশ্যই বলে দিব। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র থাকছে সাত হাজার টাকা। প্রাইস মাত্র সাত হাজার টাকা। এই হচ্ছে আমাদের কাছে শুধুই যে সাত হাজারের কালেকশন আছে এমন না, আপনি এক্সট্রা পাকিস্তানি প্রোডাক্টগুলো পঁয়ত্রিশশো থেকে শুরু করে আপনি চার হাজার পাঁচ হাজার যে যে ধরনের ড্রেস দেখতে চান আমাদের অবশ্যই লাইভের মধ্যে কমেন্ট করে জানাবেন যে কে কি ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন। এবং এটা হচ্ছে একদমই, এটাকে বলে স্কাই কালার। স্কাই লাভার যারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে স্কাইয়ের মধ্যে ড্রেস চাচ্ছি ভাই, স্কাই দেখান। এবং কে কোন ধরনের কালার দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আহ, পুচ পুচা কালো থ্রি পিস দেখান। হ্যাঁ ভাইয়া অবশ্যই দেখাবো, আমাদের সাথে লাইভে অবশ্যই থাকবেন। এটা একটু দেখেন, এই ক্যাটালগের সম্পূর্ণ ড্রেস দেখিয়ে তারপর আপনাকে কালোর মধ্যে দেখাবো। এটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস একটা ড্রেস, যেটা কিনা মাত্র সাত হাজার টাকায় আপনারা এগুলো পারচেস করতে পারবেন। এবং যারা আমাদের কাছ থেকে নিয়ে আমাদের প্রাইসে সেল করতে চাচ্ছেন, যারা আমাদের নিয়মিত হোলসেলার আছেন, আপনারা কিন্তু জানেন যে পাঠান বাজার অলওয়েজ বেস্ট। পাঠান বাজার যে প্রাইসটা দিবে সে প্রাইসটা কিন্তু আপনারা ঢাকার থেকে শুরু করে কোনো জায়গায় কিনতে গেলে কিন্তু এগুলো পাবেন না। সো যারা আছেন আমাদের প্রাইসে সেল করবেন অবশ্যই মেইন ব্রাঞ্চে চলে আসবেন, যেটা কিনা ঢাকা নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকার অপোজিটে ঠিক একটাই বিল্ডিং ফেরদৌসি প্লাজা। ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভে আসলে কিন্তু এগুলো আপনারা পাইকারিতেও কেনাকাটা করতে পারবেন। আমাদের ঢাকা থেকে শুরু করে ঢাকার বাইরের যে সেলাররা আছে সবাইকে কিন্তু welcome করছি আপনাদের সবার প্রিয় পাঠান বাজারে, যেটা হচ্ছে শবে বরাত উপলক্ষে, আপনার পবিত্র রমজান উপলক্ষে আমাদের যে কালেকশনগুলো সব কিন্তু রিস্টক হচ্ছে, সব রিস্টক হচ্ছে। পাকিস্তানি থেকে শুরু করে আপনার বাংলাদেশি যে আমাদের মার্শাল ব্র্যান্ডের ড্রেসগুলো অনেক অনেক হিউজ হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে চলে আসছে। সো দেরি না করে ঝটপট চলে আসতে হবে মেইন ব্রাঞ্চে, যেটা আমাদের main branch Pathan Bazar, Dhaka New Market Eastern মল্লিকার অপোজিটে ঠিক ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে। এগুলো পেতে হলে মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে। এবং ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই একটা স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন মাত্র সাত হাজার টাকায়। প্রাইস থাকছে মাত্র সাত হাজার টাকায় অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা ড্রেস, যেটা কিনা একদমই হান্ড্রেড পার্সেন্ট শিফনের উপরে অল ওভার গর্জিয়াস জারদৌসি কাজ করা, হাতা থেকে শুরু করে ওড়না থেকে শুরু করে অল ওভার সব সবগুলো ডিপার্টমেন্টে আপনারা এগুলো কাজ পেয়ে যাবেন। সো এই ক্যাটালগের এই সাতটা কালারের মধ্যে যাদের যাদের লাগবে অবশ্যই যারা সেট ধরে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন মেইন ব্রাঞ্চে চলে আসবেন। আগামীকাল সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শোরুমটা ওপেন রয়েছে। আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। বাইরে লাইভ করলে কি হয়, মনে করেন পিছে একটা ডিসপ্লে থাকে, ঠিক না?
ভাই, ইউটিউব বন্ধ করছেন? এ মঈন ভাই, এ মঈন ভাই, ইউটিউব বন্ধ করছেন?
মানুষ কি দেখতে পারে যে হ্যাঁ কলকাতার মালের তো অভাব নাই।